এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখানে সোনালি মুরগি আছে। তো এই মুরগিগুলো এরা প্রত্যেকটা দিন চারটে মুরগি আছে, আমি চারটে করে ডিম এখান থেকে ওঠাই, একটা দিনও বাদ দেয় না। কিন্তু সোনালি মুরগি যে এত সুন্দর ডিম দেয় এটা আমি প্রথমে দেখছি। তো আপনারা অরিজিনাল যদি সোনালির ব্রিড পান, এটা একদম অরিজিনাল সোনালি মুরগি আছে। এই দেখতে পাচ্ছেন এটা মোরগ, কত সুন্দর, বডিটাও নিয়ে আর ছোট হয়নি, বেশ ভালোই বড় হয়েছে। এটা অরিজিনাল সোনালির ব্রিড। তো আমি সোনালি মুরগি এত সুন্দর একটা ডিম প্রোডাকশান মুরগি, এটা আমি এই প্রথম করেছি। তো দেখছি যে খুব সুন্দর ডিম দেয়। আমি লোকের থেকে শুনেছিলাম যে সোনালি মুরগির ডিমের জন্য, কিন্তু এত ভালো এর রেজাল্ট, এটা আমি কিন্তু এই নিজে পালন করে বুঝতে পারছি যে রোজ এখানে আমি চারটে করে ডিম ওঠাই, চারটে মুরগি চারটে করে ডিম। এই যে আমি ডিম পাড়ার জন্য এখানে জায়গা করে দিয়েছি, দেখছেন। এই যে আমাদের একটা টিভি দেয়া আছে, তো এর ভিতরে কিন্তু ওরা ডিমটা পাড়ে। আমি এখানে এদেরকে আজ থেকে আবার লেয়ার যে খাবারটা আছে সেই খাবারটা খাওয়াচ্ছি, যার কারণে ডিমে না যেন কোনো রকম কোনো সমস্যা হয় বা ভিতরে না চর্বি এসে যায়, তার কারণে আমি এদেরকে এখন ডিমের ম্যাচটাই খেতে দিচ্ছি। তার সঙ্গে দিচ্ছি মেলেরই পাতা, দেখতেই পাচ্ছেন ওরা খেয়েছে, অনেকটা দিয়েছিলাম কালকে, ওরা ওখানে খেয়েছে। এই কারণে মেলেরি পাতাটা খাওয়ানো হয় যে যদি কৃমির কোনো সমস্যা থাকে সেটা কিন্তু সমস্যাটা সমাধান হয়ে যাবে, মিটে যাবে ওখান থেকে, কম বেশি হলেও কোনো যায় আসে না। এই যে দেখুন এটা হচ্ছে মেল আছে, কত সুন্দর, এটা পুরো ব্ল্যাক, এটা একদম অরিজিনাল সোনালির ব্রিড আছে। তো আমার এই ডিমগুলো এখানে কিন্তু অলরেডি হ্যাচিং চলছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর বডি। মেলটা মোটামুটি 2 কেজির কাছাকাছি, মুরগিগুলো 1500-1600-র মধ্যে আছে সব।